এই ভিডিওটা ছিল অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও। বেশ অনেকগুলো দিন পর আমি কিন্তু এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর এই ভিডিওটা যেহেতু ভয়েস ওভার দেওয়া হয়নি, তো সে কারণে তোমাদের কাছে শেয়ারও করা হয়নি। এই যে তোমরা মন্দিরটা দেখছো, এখানে আমি ফার্স্ট টাইম এসেছি পুজো দেওয়ার জন্য। এখানে এই যে মন্দিরটা তোমরা দেখলে, আর এই যে এখন কিন্তু ঠাকুর আছে এই মন্দিরটাতে। আমার কিন্তু বিয়ের 4 বছরে আমি কিন্তু ফার্স্ট টাইম এখানে এসেছি, এর আগে আমি কখনোই আসিনি। হ্যাঁ, এসেছিলাম একবার, সেই বিয়ের সময় সেই প্রণাম করে না, সেই সময়টাতে এসেছিলাম, তো তারপরে আসা হয়নি আর। কিন্তু এখানে এসে জায়গাটা এতটা সুন্দর লাগছে, তো আর না ভিডিও করে পারলাম না। তো এই যে ওইখানে মন্দিরটা দেখলে তোমরা, ওইখানে হচ্ছে ঠাকুর মানে মা ওইখানে থাকেন। আর যখন সেই ভাইফোঁটা কালী পুজো হয় না যেটা, সে মানে সেই কালী পুজোটার সময় ওই যে তোমাদেরকে এর আগে একটা মন্দির দেখালাম, ওইখানটাতে থাকে, মানে ওইখানটাতে মাকে নিয়ে যাওয়া হয়। তো এই হচ্ছে মানে ওইটা মানে যে টিন দেওয়া যে মন্দিরটা, সরি টিন নয়, অ্যালবেস্টার দেওয়া যে মন্দিরটা আছে, এটা হচ্ছে আসল মন্দির। এখানে সারা বছরই মা থাকেন। আর ওই মন্দিরটাতে মাকে শুধুমাত্র সেই কালী পুজোর সময় যে ভাইফোঁটা কালী পুজো হয় না, ওখানে মানে তখন নিয়ে যাওয়া হয়। আর এটা হচ্ছে একটা মনসা মন্দির, খুবই সুন্দর। আর আশপাশের পরিবেশটা এতটা সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো আমি যে ভিডিওটা করেছি। এই যে এবারে তোমরা কিন্তু মন্দিরটা দেখতে পাবে। এইখানে কিন্তু সেই ভাইফোঁটার সময় যে কালী পুজোটা হয়, সেইটা ওখান থেকে মাকে এখানে আনা হয়। মানে মায়ের মূর্তিটা এতই বড়, তো এটা কিন্তু গাড়ির মাধ্যমে মাকে নিয়ে আসা হয়। আর মা কিন্তু খুবই জাগ্রত, আমি এটা শুনেছি, তো সবটা আমি জানি না, কিন্তু আমি সত্যি কথা বলতে এখানে যে মন্দিরটা আছে না, আমি না ভয়েই আসতে পারি না। কারণ মানে অনেকে অনেক কিছু কথা বলে, যার কারণে আমি ভয়ে খুব একটা আসি না। যেহেতু এখন মূর্তিটা নেই, সেজন্য একটু মানে মূর্তিটা এখন নেই, মানে মূর্তিটা, মায়ের মূর্তিটা সেই পুজোর সময় তৈরি হবে, এখন কিন্তু তৈরি হয়নি। আর এই যে মন্দিরটা, এখানে কিন্তু পুজো হচ্ছে মায়ের, যেসব মানে এখানে মা থাকেন, কিন্তু মূর্তিটা মায়ের বিসর্জন দিয়ে দেওয়া হয় পুজোটা শেষ হয়ে গেলে। কিন্তু এখানে কিন্তু এখন মূর্তি নেই। তবে যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু একাই এসেছিলাম পুজো দিতে, যেহেতু বাড়ির কাছে সেই জন্য আর এলাম না। আর ঈশানকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কাছে রেখে এসেছিলাম। তো দেখো, সেদিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল, আশপাশের ডাল কিন্তু প্রচুর ভেঙে পড়েছিল। দেখো এখানে সব ডালপালা কাটছে। তো তবে যাই হোক, এতটাই।